श्री नरेंद्र मोदी जिंदाबाद।
আপের এখানে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থেকে সরকার বিরোধী মানসিকতা তৈরি হয়েছিল, যাকে আমরা অ্যান্টি ইনকামবেন্সি বলি। যে যখনই ভোট আসে তখনই বড় বড় কতগুলো মানুষকে প্রলোভিত করবার জন্য কতগুলো বড় বড় প্রস্তাব দেওয়া হয়, কিন্তু বাস্তবে দিল্লির যে পরিষেবা মানুষ চাইছে সেখান থেকে মানুষ কিছুটা বিমুখ মানে পাচ্ছিল না, একটা উদাসীনতা এসেছিল। একদিকে সরকার বিরোধী মানসিকতা তৈরি হচ্ছিল, উল্টো দিকে বিজেপি তার সমস্ত শক্তি, সেখানে সাম্প্রদায়িক শক্তি, সেখানে সরকারি শক্তি, সেখানে ইডি সিবিআই শক্তি, সেখানে অর্থের শক্তি এবং ক্ষমতা থাকার জন্য বাজেটটাকে এমন করে পেশ করা হলো যেন বাজেট পেশের পরের দিনই, বাজেট পেশের পরে ভোট হয়। এই চালাক সেই সুযোগগুলো বিজেপি পার্টি হাসিল করে, যেহেতু ক্ষমতায় তারা আছে।
देखिए इधर भी जो राइट में खड़े हैं, दोनों हाथ उठाइए, मुट्ठी बांधिए और इस जीत की ललकार बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की, भारतीय जनता पार्टी, भारतीय जनता पार्टी। अब जो सिखाया था वो दोबारा बोलता हूं और ये नारा बार बार बोलना है।
আমি মনে করি কংগ্রেস আঞ্চলিক দলকে সুবিধে দিতে দিতে দেখা গেছে সেই আঞ্চলিক দল তারা বলছেন এই জায়গায় আমায় ছাড়তে হবে। আজকে তো সবাই ইন্ডিয়া অ্যালায়েন্সের পার্টনার যারা, তারা সবাই মিলে তো ওখানে চেষ্টা করলেন। অতএব সবাই মিলে যা বলতেন কংগ্রেসের দাদাগিরি, কংগ্রেসের দাদাগিরি নয়, নীতিগত দিক, আদর্শগত দিক এবং মানুষের কাছে কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রে কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবে না।
দীনদয়াল মার্গের ছবি দেখতে পাচ্ছেন, জেপি নাড্ডা তিনি উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে নরেন্দ্র মোদী তিনি উপস্থিত হবেন দিল্লিতে। এই ঐতিহাসিক জয়, যেখানে কংগ্রেসের ঝুলি শূন্য। প্রিয়াঙ্কা গান্ধী তিনি বলছেন মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়েছিলেন, পরিবর্তন চেয়েছিলেন, তাই এই জয়। অমিত শাহ তিনি পৌঁছে গিয়েছেন, শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন সকলে। আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে পৌঁছবেন, বার্তা দিতে চলেছেন কি তিনি, সেদিকেই নজর।
तपस्या की है।
केजरीवाल ने जो कीचड़ फैलाया है, दिल्ली वालों ने उसमें कमल खिलाया है।
हर हर मोदी, हर घर मोदी, हर हर मोदी, घर घर मोदी।